নমস্কার বন্ধুরা, তা আমি প্রথম থেকে উলের গেঞ্জিটা দেখিয়ে দিচ্ছি। আমাকে একজন কমেন্টে বলেছে যে এটা আমি খুব অল্প করে চেন দিয়ে শেখাচ্ছিলাম, তো বলছে এটা আমরা ভালো শিখতে পারিনি, এটা একদম শেখানো শিখতে পারিনি আমরা, এতটা কম চেন দিয়ে আমি শিখিয়েছিলাম, হয়তো বুঝতে অসুবিধা হয়েছিল। তাই আমি যে আমি এখানে একশো পঁচিশটা চেন নিয়েছি আমার এই মেয়ের গেঞ্জি করছে এটা, মেয়ে একটু ঢালা ঢালা গেঞ্জি পছন্দ করে, তাই আমি এটা একটু বেশি ঘর নিয়েছি।
তাহলে আসো শিখে নাও, তারপরে শিখে
তো তোমরা এত ঘর নেওয়ার দরকার নেই তোমাদেরকে, তোমরা একশো দশটা চেন নেবে, কেমন? আমি বলে দিচ্ছি। তাহলে এখানে একশো পঁচিশটা চেন অনেকটা বড় হয়ে গেছে, তাই একশো দশটা বা একশোটা চেন নিলে পারো, তো একশো দশটাই চেন নিয়ে আমি বলে দিচ্ছি, একশোটা চেন নিলে হবে। তা ঠিক আছে, একশো দশটা চেন না একটু বড় হওয়া ভালো না? এই জিনিসগুলো কত সুন্দর বানাবে যাতে তিন চার বছর পরতে পারে, সেটাই তো আমরা চাই। তা আমি এই গেঞ্জিটা মাপে করেছি বলে একটু বড় হয়েছে, গেঞ্জিটাও একটু ঢালা ঢালাই গেঞ্জি। তা আমি এই মাপে এটা শর্ট গেঞ্জি, আমি আর শর্ট উলের গেঞ্জি করছি, এটা শর্ট গেঞ্জি, এর মাপে করেছি বলে বড় হয়ে গেছে আমারটা। তা মেয়ে বলছে একটু ছোটো করলে পারতে, তাই এই সাইজ তোমরা করতে, এটা কিন্তু একশোটা চেন নিয়েছিলাম, মানে একশোটা। তা ঠিক আছে, একশোটা চেন একটু তো ছোটো, তার থেকে একশো দশটা চেন নিয়ে আমার ঠিক হয়ে যাবে। তেরো থেকে চব্বিশ পঁচিশ এরকম বয়সী মেয়েরা, অ্যাকচুয়ালি টিনেজ গার্লের একশোটা হলে ঠিক আছে, আর একটু বড়োদের একশো দশটা নেওয়া ঠিক আছে। তাহলে একশো দশটা চেন নিচ্ছি আমি, একদম প্রথম থেকে দেখাচ্ছি আমি, কিন্তু ভিডিওতে বিরাট বড় হয়ে যাবে তাই আমি বেশিটা দেখাচ্ছি না। সামনে নেক্সট ভিডিওতে আমি এরপর থেকে ডিজাইনটা শিখিয়ে দেবো। তারপরে আমি ওই যে পাটটা বগল বানাচ্ছিলাম, একটা পাট হয়েছে, তা পুরো পাটটা পুরো পাটটা করে পুরো কমপ্লিট এই গেঞ্জিটা শিখিয়ে দেবো। কদিন তোমরা আমার ভিডিও দেখো, বিরক্ত হও না, কারণ গেঞ্জিটা শিখে নেওয়া খুব সহজ বলে আমি বারবার ভিডিওতে দিচ্ছি। এখানে একশো দশটা চেন নিয়েছি, কিন্তু এটা একশো দশটা চেন না বুঝতে পারছো তোমাদের সামনে, মানে এখানে জাস্ট আমি পঁয়ত্রিশটা চেন নিলাম, তোমরা তোমরা ধরো নাও একশোটা চেন, কেমন? কারণ একশোটা চেন নিলে বিরাট, আমি তোমাদের সামনে দেখাতে পারবো না, বিরাট বড় ভিডিও হয়ে যাবে, বুঝতেই পারছো। তা একশো দশটা চেন তোমরা একশো দশটাই চেন নেবে। এখানে আমি পঁয়ত্রিশটা চেন নিয়েছি, আমি পঁয়ত্রিশটা নিয়েছি না চল্লিশটা নিয়েছি কোনো ভ্যালু না, তোমরা ধরো না একশো দশটাই চেন এটা, কেমন? তা ধরো না একশো দশটা চেন নিলাম, দিয়ে আটকে দেবে, একশো দশটা চেন নিয়ে আটকে দিলাম, কেমন? আটকে দেবো, আটকে দিয়ে তিনটে চেন করব, তিনটে চেন করবো, তিনটে চেন করে প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রোশ করব, প্রত্যেক চেনের মাথায়। এই শুরুটা দেখিয়ে দিলাম, সামনের দিন আমি ডিজাইনটা দেখাবো। একটা করে ডবল ক্রোশ করবো এইভাবে দু লাইনে, পুরো এক লাইন ডবল ক্রোশ হবে, তারপর আবার পরের লাইনেও একটা করে ডবল ক্রোশ হবে, দু লাইন একটা করে ডবল ক্রোশ। এটা হচ্ছে রিব বা বর্ডার, কেমন?
আস্তে আস্তে দেখাচ্ছি যাতে তোমরা শিখতে করতে পারো। আর পুরো ভিডিওটা দিলাম না, কারণ ডিজাইনটা দেখা গেলে বিরাট বড় ভিডিও, তো এখনকার কেউ বড় ভিডিও দেখতে চাও না না। আর আমি অনেকটা শেখাচ্ছি, কোনো ইয়ে করছে না, ক্লিপ করছে না, বাদ দিচ্ছে না কিছু, হ্যাঁ। ওই জন্য দেখো পুরো একটা করে প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রোশ, যাতে তোমরা শিখতে পারো। কারণ আগের একটা ভিডিওতে আমি শিখিয়েছিলাম খুব অল্প কটা, দশটা না বারোটা চেনটা নিয়ে দেখে এইটুকু ছোট্ট করে দেখিয়ে দিয়েছিলাম, তোমরা বুঝতে পারোনি। একজন আমাকে কমেন্টে বলেছে যে এটা দেখানোর থেকে না দেখানোই ভালো। যাই হোক উনি বুঝতে পারেননি, তাই আমি আবার তোমাদেরকে ভিডিওটা ভিডিওটা দিলাম। গেঞ্জিটা তোমরা করো, সামনে শীত চলে আসবে, দুর্গা পুজো পরে তো শীত শীত আসবে, তোমরা এই গেঞ্জিটা করতেই পারো। খুব সুন্দর গেঞ্জি, এটা স্টাইলিশ গেঞ্জি, এবং এটা এটা পরলে শীতও মানবে, কারণ এই ডিজাইনটা করলে শীত মানবে, জালি জালি ডিজাইন না এটা। এমন করে প্রত্যেককে একটা করে ডবল ক্রোশ, হ্যাঁ প্রত্যেক চেনের মধ্যে একটা করে ডবল ডবল ক্রোশ, এবার দু লাইন ডবল ক্রোশ করো। সামনের ভিডিওতে আমি ডিজাইনটা দেখিয়ে দেবো, ডিজাইনটা দেখিয়ে কীভাবে কত অবধি বগল করতে হয় সব বলে দেবো, তোমরা অবশ্যই পারবে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট কমেন্টে জানাবে। এই যে জানিয়েছো বলে আমি বুঝতে পারলাম তোমাদের প্রবলেমটা, না জানালে কী করে বুঝতাম, তাই না? আমি তো তোমাদের শেখানোর জন্যই ইয়ে করছি, আমার তোমরা শিখতে পারলেই আমার আনন্দ। একটা করে ডবল ক্রোশ। শিক্ষক যখন ছাত্রছাত্রীকে বোঝায়, ছাত্রছাত্রী যতক্ষণ না বোঝে শিক্ষক শিক্ষকের কিন্তু শান্তি, শিক্ষক শিক্ষিকার শান্তি পায় না। যখন যে ছাত্রছাত্রী বুঝে যায় শিক্ষক শিক্ষিকার কথা, তখন যে শান্তিটা পায়, আমারও তাই। এই যে আমি শেখাচ্ছি, তোমরা যদি বুঝতে পারো আমার আমি যেটা শেখাচ্ছি কি বলতে চাইছি কি শিখতে, তাহলে আমার ভীষণ ভালো লাগে না। আমি শেখাচ্ছি তোমরা বুঝতে পারছো না, তাহলে আমারও তো খারাপ লাগবে। তাই প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রোশ, কেমন? তাহলে এই করে তো তোমরা এবারে তো বুঝতে পারলে, এ পুরোটা ডবল ক্রোশ করবে, দু লাইন ডবল ক্রোশ করো। হুম, ওই সেকেন্ড লাইনে কিন্তু প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রোশ, প্রত্যেক ডবল ক্রোশের চেনের মাথায় একটা করে ডবল ক্রোশ, এভাবে একশো দশটায় ডবল ক্রোশ হবে, কেমন? তাহলে এভাবে করো। সামনের ভিডিও ভিডিওতে আমি ডিজাইনটা তুলে দেখে দেবো। আজকে আর দেখালাম না, কারণ ভিডিওটা বিরাট বড় হয়ে যাচ্ছে বলে তোমাদেরই দেখতে দেখতে বিরক্ত লাগবে, তাই কেমন? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দেবে, একদম লাইক পাচ্ছি না, তাই মনটা খারাপ করছে। এইভাবে দু লাইন ডবল ক্রোশ করো। তাহলে রাখছি, কেমন? দু লাইন করবে, হ্যাঁ রাখছি।